দেখতে দেখতে চোখের নিমিষে বিবাহ কার্য সমাপ্ত হলো। সানাইয়ের সুর থেমে গেছে। সারা উজানি নগরের মানুষ সবাই আমার কর্ণকুহরে বলে গেল, কখন বেহুলার বিদায় হবে। দেখেছ দেখেছ, যাকে ছোট থেকে মানুষের মতো মানুষ করলাম, যাকে যাকে এক গ্রাস মুখে না তুলে দিলে কিছু, যার পিতামাতা অন্ন জল গ্রহণ করে না, তাকে রাজবাড়ি পরিত্যাগ করে দিয়ে অন্যের সংসারে লিপ্ত হতে হবে তাকে। প্রভু, এ কোন লীলা তোমার? কেন কেন তুমি ওদের প্রতি আমাদের এত মায়া দিলে, এত মমতা দিলে কেন? দিলে কেন? যে মায়া ভুলতে পারি না কেন? কিছুক্ষণ পরে এসে বলবে বৈবাহিক মশাই, খুব শীঘ্রই করে আপনি বিদায়ের ব্যবস্থা করুন, বিদায়ের ব্যবস্থা।
বৈবাহিক মহাশয়, এই অর্ধনিষেধে বেহুলা বিহলে সবাই হয়তো ঘরের দরজা বন্ধ করে ডুকরে ডুকরে কাঁদছে। আমি আমি যে পারিনি বৈবাহিক মহাশয়, আমি যে পারিনি, আমি যে পিতা, তাই অর্ধনিষেধে আমি আপনার কাছে ছুটে এসেছি। কেন জানেন? বলতে আমার সংকোচ বোধ হয়, তবুও না বলে পারি না বৈবাহিক মহাশয়। সে কথা শুনলে হয়তো মাথার উপর আকাশটা সরে যাবে, পায়ের নিচের মাটি হয়তো কেঁপে উঠবে, তবুও যে আমি পিতা হয়ে নিরুপায়। এই অর্ধ অর্ধ রজনীতে আমি আমার লক্ষ্য এবং বৌমার বিদায় চাই।
কি বিহাই মশাই, বিদায় কথাটা খুব ছোট কথা, তার কথার অর্থই হলো ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা, জ্বালা, যন্ত্রণা। দেব দেব, আমার একমাত্র কন্যা বেহুলার সীমন্তে সিঁদুর পড়েছে। এ হত ভাগিনীকে পিতৃগৃহ পরিত্যাগ করে যে স্বামী স্বামীর ঘরে যেতেই হবে। তাই বলি বিহাই মশাই, আদেশ নয় অনুরোধ করে বলি, কিছুক্ষণ সময় দিন, কিছুক্ষণের মতো সময় পেলে ওই আমার হত ভাগিনীটাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে কনের সাজে কনের সাজে তাকে উজানি থেকে বিদায় করে।
বলুন। বেশ বৈবাহিক মহাশয়, আমি অপেক্ষা করছি।
মেনুকা, কোথায় গেলে গো?
আসি।
প্রণাম হে প্রভু তোমার চরণে। ওগো বলো, এ কি শুভ দিনে তুমি তুমি যদি কাঁদো, আমাদের আত্মীয় স্বজন সবাই যে নয়নজল বর্ষণ করবে গো।
মেনকা, তুমিও কাঁদছো? তোমার মনে পড়ে মেনকা, তোমার মনে পড়ে ছয় সন্তানের পরে আমাদের ঘর আলো করে জন্ম নিল আমাদের বেহুলা, তার শুভ বিবাহ হয়ে গেল, তার সীমন্তে সিঁদুর পড়েছে।
কি গো,
তার শ্বশুর মশাই বলছে, বৈবাহিক মশাই খুব শীঘ্রই করে আপনি বিদায়ের ব্যবস্থা করুন।
কি গো, কি বললে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
রজনী প্রভাত না হতে হতে বেহুলার সীমন্তে সিঁদুর পড়েছে, বিদায় তুলে ধরেছে তুলে ধরেছে। কিন্তু ওগো, আমি যে মা, কি করে আমি বেহুলাকে বলবো যে বেহুলা রে, আমাদেরকে ছেড়ে দিয়ে তোমাকে শ্বশুরালয়ে যেতে হবে?
এই যে বড় কঠিন কথা তোমাকে বলতেই হবে মেনকা। তোমার মনে পড়ে যায় সেদিনকার কথা, যেদিন তোমাকে বিবাহ করে নিয়ে এলাম তোমার সীমন্তে সিঁদুর দিয়ে রাজবাড়িতে, ঠিক তোমার পিতামাতা এভাবে ভেঙে পড়েছিল তোমার জন্য।
কি গো?
সেইভাবে আজকে আমাদেরকে বেহুলাকে বিদায় করতে হবে। এটা জগতের নিয়ম, এদের নিয়মের অবাধ্য আমরা কেউ হতে পারি না, হতে পারি না।
বেশ প্রভু, তুমি আরে কাঁদো না। জানো গো, এই যে সমাজের নিয়ম রীতি আমাদেরকে মেনে নিতে হবে, যতই কষ্ট হোক যন্ত্রণা হোক, তবু যে বেহুলাকে একদিন একদিন তো বিদায় করে দিতে হতো। আজ সীমন্তে সিঁদুর পড়েছে বলে আমরা বেশ, তুমি অপেক্ষা করো, আমি বিদায়ের ব্যবস্থা করছি। বড় বৌমা, মেজ বৌমা, তোমরা আমার বেহুলাকে নিয়ে এসো মা। ততক্ষণে বেহুলাকে বধূরূপে সাজিয়ে দিয়ে তোমরা আমার কাছে নিয়ে এসো।
থাক বাচ্চা, থাক থাক মা, থাক।
দাম্পত্য জীবন সুখীময় হয় মা।
মা, ও মা, জানো মা, জানো, আমি বৌদিকে বারবার করে আমি বললাম বৌদি, তোমরা এমন করে আমায় সাজাবে না কেন জানো? আজ আমায় সাজতে ইচ্ছে করে না। তবু দেখো তো মা, কত সুন্দর করে ললাটে চন্দন দিয়ে আমায় সখীরা, আমায় বৌদিরা সাজিয়ে দিয়েছে। মা, এর আগে তো কোনদিন এমন করে সাজায়নি। আজকের দিনে আমার সখীরা বৌদিরা এমন করে কেন সাজিয়েছে মা?
মানে নারীর জীবনে এই সাজার দিনে শুধুমাত্র একবার আসে।
মা, এই যদি হয় তবে তোমার নয়নে জল কেন মা?
বেহুলা,
আজ তো কাঁদার দিন নয়, আজ তো আনন্দের দিন। এইমাত্র আমার সীমন্তী সিঁদুর পড়েছে, স্বামী তো বরমালা আমি আমার গলে ধারণ করেছি। আনন্দে দিনে তোমাদের নয়নে জল কেন মা?
বেহুলা,
বাবা, বাবা, ও বাবা, ও বাবা, বাবা, দেখো তো বাবা, আনন্দের দিনে মা কেন কাঁদে? বাবা, তোমার নয়নে জল, সে কি?
মা,
সখী, এই ও সখী, কাঁদছো কেন তোমরা? কি হয়েছে সখী বলো না, কি হয়েছে তোমাদের, কেন কাঁদো? আচ্ছা, আনন্দের দিনে তোমরা তাদের নয়নে জল কেন? বাবা, ও বাবা, কি হয়েছে তোমাদের, কেন কাঁদছো তোমরা বলো না? ও মা, ও মা, কি হয়েছে বলো, কেন কাঁদো তোমরা, কি হয়েছে?
মা, সেই কথা যদি তোর কর্ণে পৌঁছায় হয়তো তোমার পায়ের নিচে থেকে মাটি সরে দাঁড়াবে রে। আজ অমনে করে তোকে তোর বৌদিরা কেন সাজিয়ে দিয়েছে জানিস?
কেন?
দেখ, আত্মীয় স্বজন ইউজানির প্রতিবাসী সবাই আনন্দ করে থয় থয়, সবার মায়া মমতা ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে তোমাকে যে শ্বশুরালয়ে যেতে হবে।
না, বিদায়ের কথা তোমরা আমায় বলো না কেন জানো? একদিন আমি তোমাদের কাছে বিদায় নিতে গেছিলাম, বিদায় নিতে গেছি। যেদিন আমার সখী দিন আমি ছয় ঘাটে স্নান করতে যাব, ছুটে গিয়ে বললাম, বাবা, ও তোমরা আমায় বিদায় দাও, আমি ছয় ঘাটি স্নান করতে যাব। সেদিন তোমরা আমায় বলেছিলে, বেহুলা বিদায় যাস রে মা, বিদায় মানে যে বিচ্ছেদ, বিদায় মানে বেদনা।
কি রে
তবে তোমরা বিদায়ের কথা আমায় বলতে পারলে? ও মা,
কাঁদিস রে মা,
তুমি যে আমার সতী মা, সতী মায়ের গর্ভে আমি জন্ম নিয়েছি। যে গর্ভধারিণী আমায় একদিন দুই দিন নয়, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে। মা গো, তুমি পারলে আমার বিদায়ের কথা বলতে? তুমি বিদায়ের কথা বলতে পারলেও
এই যে সমাজের নিয়ম মা।
বাবা কত শিরো মায়া মমতা আমায় দিয়েছে। বাবা আমায় বিদায়ের কথা কিছুতেই পারবে না বলতে। ও বাবা, বাবা জানো মা কি বলে?
কি?
মা বলে আমায় বিদায় করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, ও বাবা, তুমি বলে তো একবার মাকে বুঝিয়ে বলো না বাবা, মা যে বিদায় করে দিতে চায় আমায়।
হ্যাঁ না না হ্যাঁ।
একবার।